নমস্কার বন্ধুরা, ভালোবাসার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি সোয়াবিন আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট বানাবো। রেসিপিটি গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগবে, তেমনি রুটি বা পরোটার সাথেও খেতে দুর্দান্ত লাগবে। আর রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। প্রথমে আমি সোয়াবিন আর আলু ভেজে নেব। এর জন্য আমি সোয়াবিন আলু তেলে দিয়ে দিলাম, সাথে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে এক চিমটির মতন চিনি ছড়িয়ে দিলাম। এবার এই সব কিছু একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। আর সোয়াবিন আমি হালকা গরম জলে ভিজিয়ে রেখে ভালো করে কয়েকবার ধুয়ে বেশ ভালো করে জল নিংড়ে নিয়েছি। আর সোয়াবিন ভাজার সময় কড়া বেশ ভালো করে গরম করে তেল বেশ ভালো করে গরম করে নিতে হবে, আর তার সাথে সয়াবিনের জলও বেশ ভালো করে নিংড়ে নিতে হবে। এবার বেশ ভালো করে সয়াবিনের আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ একটু হালকা লাল লাল কালার চেঞ্জ হয়ে আসে আর বেশ একটু ঝুরঝুরে হয়ে ভাজা হয়ে আসে। এভাবে কিছুক্ষণ ভেজে নেবার পরে আমি সয়াবিনের আলুগুলোকে কড়া থেকে উঠিয়ে রেখে দিলাম। এরপর কড়াতে আবারও পরিমাণ মতন তেল দিয়ে একটি তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিলাম আর তার সাথে গোটা জিরে ফোড়ন দিলাম। গোটা জিরে ফোড়ন হয়ে এলে আমি একটি দারচিনির টুকরো তেলে দিয়ে দিলাম। দারচিনির টুকরো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে আমি তেল থেকে উঠিয়ে রেখে দিলাম। এরপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হালকা নরম করে ভেজে নেব। আর দারচিনির টুকরোটা শিলপাটায় বেশ মসৃণ করে বেটে আমি ঢাকা দিয়ে রেখে দেব। রান্নার শেষে এটি আমি দেব। এতে এই বাঁধাকপির ঘন্টের টেস্ট অনেকগুণই বেড়ে যাবে। এবার আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলার পেস্ট দিয়ে দিলাম। এবার এই মশলার পেস্ট বেশ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হয়ে আসে। এতে পেঁয়াজটাও বেশ ভালো করে ভাজা ভাজা হবে আর আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। এভাবে বেশ কিছুক্ষণ এই মশলাটাকে কষিয়ে নেবার পরে মশলার কালার খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে এসেছে আর বেশ ভালোভাবে তেল সেপারেট হয়ে এসেছে। এবার আমি মশলার বাটি ধোয়া সামান্য জল দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু ধনের গুঁড়ো আর তার সাথে আমি সামান্য পরিমাণে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর এই বিরিয়ানি মশলা দেওয়াতে যেহেতু আমি সোয়াবিন দিয়ে এই বাঁধাকপির ঘন্ট বানাবো, একদম চিকেন দিয়ে বাঁধাকপির ঘন্ট বানালে যেরকম স্বাদ আসে সেরকমই স্বাদ আসবে। সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে মশলা বেশ ভালো করে নেড়েচেড়ে এবার কষিয়ে নেব, যতক্ষণ না মশলার এই বাড়তি জলটুকু শুকিয়ে মশলা থেকে বেশ ভালোভাবে তেল সেপারেট হয়ে আসে। মশলা বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পরে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল সেপারেট হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর সয়াবিনগুলোকে। আলু সয়াবিনগুলো দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এরপর আমি বাঁধাকপি দিয়ে দেব। বাঁধাকপি আমি বেশ একটু ঝিরিঝিরি করে কেটে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর বাঁধাকপি দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এতে বাঁধাকপিগুলো একটু মজবে আর আমার নাড়াচাড়া করে মেশাতে সুবিধা হবে।
আর কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে ঢাকনা খুলে দিলাম। দেখো বাঁধাকপি খুব সুন্দরভাবে মজে এসেছে। এবার আমি মশলা, আলু আর সয়াবিনের সাথে বাঁধাকপি বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পরে বেশ মশলার সাথে বাঁধাকপি ভালোভাবে মিশে গেছে। এবার আমি গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে লো আঁচে আমি রান্না হতে দেব, যতক্ষণ না বাঁধাকপির এই জলটুকু শুকিয়ে বাঁধাকপি আলু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। এভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেবার পরে ঢাকনা খুলে দিলাম। বাঁধাকপি খুব সুন্দরভাবে মজে এসেছে আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কিন্তু ঘন্টটা এখনও একটু গোটা গোটা আছে। একটু ঘন্টটাকে মাখা মাখা করে নেবার জন্যে আমি আমি কড়ার মাঝখানে একটু ফাঁকা করে জায়গা করে নিয়ে তাতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর তাতে দিয়ে দিলাম আর চামচের আগায় করে একটুখানি ময়দার গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে একটি ঘি, আর যে দারচিনি প্রথমে ফোড়নে তুলে রেখেছিলাম সেই দারচিনি বাটাও দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। এরপর আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি ছড়িয়ে দেব। চিনি একটু দিতেই হবে, বাঁধাকপির ঘন্টতে চিনি দিলে এর স্বাদ বেশ ভালো লাগবে। এবার চিনি দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে আবারও কিছুক্ষণ রান্না হতে দেব। এতে এই ঘন্টের মধ্যে ঘি আর দারচিনির বাটার গন্ধটা বেশ ভালো করে অ্যাবজর্ব করবে আর চিনিটাও বেশ ভালোভাবে মিশবে। আর এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেবার পরে বাঁধাকপিটা আরও একটু মজবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর সব শেষে আমি উপর থেকে খানিকটা তাজা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার ধনেপাতা কুচি বাঁধাকপির ঘন্টের সাথে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর গ্যাসের আঁচ বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে সার্ভ করে দেব। বন্ধুরা, তোমরা এইভাবে একবার সোয়াবিন দিয়ে বাঁধাকপির ঘন্ট রেসিপিটি বানিয়ে দেখো। রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আর রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।